তো এই কুমড়ো ডাঁটার চিংড়ি মাছ পাঁচমেশালি সবজি দিয়ে দারুণ রান্না হয়। তো এই দারুণ রান্নাটা খেলে এক নিমেষে উড়ে যাবে এক থালা ভাত। নমস্কার বন্ধুরা, আজকে আমি চলে এসেছি ছোট্ট অনন্যা রান্নাঘরে। আজকে আমি সুন্দর একটা রেসিপি বানাবো। কি করছি দেখতে থাকুন, একটু স্কিপ না করে। বন্ধুরা, আমি এখন কুমড়োর ডাঁটা তুলে নিয়ে চলে এসেছি। এই যে দেখো, এটাকে আমি আজকে রান্না করব। এই যে কুমড়ো, মিষ্টি কুমড়ো ধরেছিল, তো ওটাকে আমি কেটে নিয়ে চলে এসেছি তোমাদের দেখতে সুবিধা হবে বলে। তো এবারে আমি কুমড়োর ডাঁটাটা কেটে নিচ্ছি কীভাবে। তো এতে দিতে হবে ঝিঙে, আলু আর কাঁঠাল বীজ, আর দেবো চিংড়ি মাছ। এটা দিয়ে আমি আজকে কুমড়োর ডাঁটা চচ্চড়ি বানাবো। তো দেখতে থাকো। প্রথমে আমি কুমড়োর ডাঁটাগুলো কেটে নিচ্ছি। কুমড়ো গাছের কোনো কিছুতেই নষ্ট হয় না। কুমড়ো পাতা ভাজা হয়, কুমড়োর চচ্চড়ি হয়, কুমড়োর ডাঁটার তরকারি হয়, কুমড়ো ফুলের একটা দারুণ রেসিপি হয়, তোমাদের দেখাবো। তো আজকে আমি কুমড়োর ডাঁটাটা দেখাচ্ছি। কুমড়োর ডাঁটাগুলো কাটা হয়ে গেছে, এবারে আমি ঝিঙেটা কেটে নেব। কিভাবে কেটে নিই দেখে নাও।
কুমড়ো ডাটা চচ্চড়ি বেগুন দিয়েও বানানো যায়। তো ঝিঙেটা আমি কেটে নিচ্ছি এবারে, এইভাবে এইভাবে কেটে নিতে হবে। তো আলুর ছালটা ছাড়িয়ে নিয়েছি, এইভাবে কেটে নিতে হবে, এইভাবে কেটে নিতে হবে। এবারে কাঁঠালের বীজটা কেটে নেব আমি। প্রথমে ছালটা ছাড়িয়ে নিচ্ছি, তো কেটে নিয়েও সিদ্ধ করে ছাল ছাড়ানো যায়। যেহেতু এগুলো একটু শুকনো হয়ে গেছে তাই কেটে নিতে পারছি, নাহলে সেদ্ধ করে ছাল ছাড়িয়ে নিতে পারো। এইভাবে কেটে নেবে, এইভাবেও কাটা যায়। সবজিগুলো কাটা হয়ে গেছে, এই যে এগুলো ধুয়ে নিয়ে আমি রান্নার জায়গায় যাচ্ছি, ওখানে দেখা হচ্ছে। আনাজগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে আমি চিংড়ি মাছটা ভেজে নেব। প্রথমে কড়াইতে তেল দিয়ে দেব। কি বলে, এবার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে দিলাম, এরপরে কিছুটা ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে।
এবারে আমি কুমড়োর ডাঁটাগুলো তুলে দিচ্ছি। আমি যেভাবে রান্না করছি এইভাবে বাড়িতে রান্না করে খাবে, দেখবে এর স্বাদটা কত ভালো হয়। এবার দিয়ে দেবো চিংড়ি মাছ, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, ভালো করে নেড়ে নেব। এবারে ঢাকনা দিয়ে দেব।
এইভাবে ভালোভাবে নেড়ে চেড়ে করে বারবার ঢাকনা চাপিয়ে সেদ্ধ হয়ে যাবে আনাজটা।
এইভাবে ভালোভাবে নেড়ে নেড়ে সেদ্ধ প্রায় হয়ে এসছে, একটুখানি বাকি আছে।
তারপর।
তো এখন আমি কিছুটা আদা, কিছুটা রসুন বাটা দিয়ে দেব। এবারে ভালো করে মেখে নেব, ভালো করে নেড়ে নেব। আমি কিছুটা জিরা বাটা এই জলটায় দিয়ে দিলাম, মেখে নিলাম। এবার দেব পরিমাণ মতো সর্ষে গুঁড়ো,
এবারে দেব পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আমি জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, সর্ষে গুঁড়ো একসঙ্গে মাখিয়ে জলটা ঢেলে দিচ্ছি।
ভালো করে নেড়ে নিচ্ছি। এবারে দিয়ে দিলাম তেজপাতা, পরিমাণ মতো চিনি। তো আমার কুমড়ো ডাঁটার তরকারিটা হয়ে গেছে, দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি তুলে নেব। তো এই কুমড়ো ডাঁটার তরকারিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।